আসসালামু আলাইকুম। আমি এখন বান্দরবান শহরে আছি। এখন ঘড়িতে সময় একটার খুব কাছাকাছি, মাত্রই পৌঁছালাম এখানে। সামনে একটু হাঁটতে হাঁটতে এই ধনেশ চত্বরটি পেয়ে গেলাম। আর এই ধনেশ চত্বর থেকে বান্দরবনের সবচাইতে অ্যাডভেঞ্চার জায়গাগুলোতে যাওয়া যায়। রুমা, থানচি, নীলগিরি, নীলাচল সহ আরও অসংখ্য জায়গায়, এবং কি কেওক্রাডং, ডিম পাহাড় সবই এখান থেকে যাওয়া যায়। এটা হলো বান্দরবানের ইউনিভার্সিটি। পাহাড়, মেঘ আর ঝর্ণার এই শহর বান্দরবান। কিন্তু এই শহরে আসল প্রাণ লুকিয়ে আছে এখানকার বাজারে। চলুন আজ আপনাদের নিয়ে যাই বান্দরবনের ব্যস্ত অথচ রঙিন বাজারে। বান্দরবনের বাজারটি একটু ঘুরে দেখ। এখানকার শাকসবজি, ফলমূল ছিল খুবই টাটকা। এই বাজারে পাওয়া যায় নানান রকমের ফলমূল, সেই সাথে রয়েছে শাকসবজিও। আমাদের দেশি ভাষায় বলা হয় জাম্বুরা, গাছের পাকা কলা। তাছাড়া রয়েছে ড্রাগন ফল সহ আরও বিভিন্ন ধরনের ফলমূল। এখানে আরও দেখা যাচ্ছে বিভিন্ন সবজির বীজগুলো বিক্রি করা হয় এই বাজারে। রাস্তার দুই পাশে রয়েছে নানান রকমের দোকানপাট। পাহাড় যদি বান্দরবনের সৌন্দর্য হয়, তাহলে সাঙ্গু নদী তার হৃদস্পন্দন। এমন একটা জায়গায় দাঁড়িয়ে মনে হয় জীবনের সব ব্যস্ততা একটু থেমে গেছে। আপনি যদি বান্দরবনে আসেন, একটু সময় নিয়ে সাঙ্গু নদীর কাছে আসবেন, দাঁড়াবেন এখানে কিছু সময়, নিজেকে খুঁজে পাওয়া যায় এখান থেকেই। সবচেয়ে ভয়াবহ অ্যাডভেঞ্চারগুলো এই সাঙ্গু নদীতেই হয়ে থাকে। এখান থেকে যাওয়া যায় আমিয়াখুম, নাফাখুম, সাতভাইখুম সমস্ত জায়গায়। শীতকালে সাঙ্গু নদীর পানি অনেকটাই কমে গেছে, মনে হচ্ছে হেঁটেই পার হওয়া যাবে এই নদীটি। কিন্তু যখন বর্ষার সময় এই নদীর কাছে আসা যায়, তখন যে ভয়ঙ্কর এবং হিংস্র এটাকে দেখা যায়, সেটা এখন আর দেখা যাচ্ছে না। এই পানি কম থাকায় অনেকে তো সিঁড়ি বানিয়েও নিচ্ছে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে বান্দরবান শূন্য কিলোমিটার, চিম্বুক চব্বিশ এবং কেরানীরহাট অর্থাৎ সাতকানিয়া ওটা হচ্ছে তেইশ কিলোমিটার। এই মোড়ই হচ্ছে বান্দরবান বাজার। আর আমি এখন আমার হোটেলের দিকে হাঁটতেছি। হোটেলে খুব কাছেই চলে আসছে। আমি পালকি গেস্ট হাউসে ছিলাম এবং এই পালকি গেস্ট হাউস নিয়ে আমার সম্পূর্ণ একটি ভিডিও আসবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ।